আসসালামু আলাইকুম, Mashallah Agro 71 আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমি আবারও কোয়েল পাখির ডিম হ্যাচিংয়ে দেব। তো আপনারা যদি খুব ভালোভাবে খেয়াল করে দেখেন, আমি অতটা জানি না ফোনে দেখা যাচ্ছে কি না, এই তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিম ফাটল ধরেছে। এখন আমি সেটা ট্রে থেকে নেমে হ্যাচিং ট্রেতে দেব। ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে। তো আপনারা দেখতে থাকুন। আমি বিগত কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত তার জন্য। তো আমি যদি এখন এই কোয়েল পাখির ডিম হ্যাচিংয়ে দিই, সর্বপ্রথমে আমি জীবাণুনাশক স্প্রে দিয়ে ডিমটাকে ভালোভাবে স্প্রে করে নেব। ডিমটাকে ভালোভাবে স্প্রে করে নেব, সাথে হ্যাচিং ট্রেটাকে ভালোভাবে স্প্রে করে নেব। এবং আমার এখানে যে হাঁসের ডিমগুলো দেওয়া আছে এগুলো একটু উল্টে দেব। তো আপনারা যারা বাসায় কোয়েল পাখি পালন করেন অথবা হাঁস মুরগি শখ করে পালন করেন, সেগুলো থেকে বাচ্চা উৎপাদন করতে চান, তাহারা এরকম একটা ইনকিউবেটর হাতের নাগালে রাখতে পারেন, তাহলে অনেক সুবিধা হবে। আপনারা এরকম একটা ইনকিউবেটর থাকলে অনেক লাভবান হতে পারবেন। তো আমি যে গত সপ্তাহে যেই বাচ্চা এই ইনকিউবেটর মেশিন থেকে বাহির করে বর্তমানে বোর্ডিংয়ে রাখছি, সেগুলো বাচ্চা যদি আপনাদের দেখাই তো আপনারা বুঝতে পারবেন না যে এগুলার বাচ্চার বয়স মাত্র 8 থেকে 9 দিন। এখানে দেখতে পাচ্ছেন আমার স্বল্প পরিমাণ কোয়েল পাখির বাচ্চা, যার বয়স মাত্র 9 দিন। তো আমি বরাবরই কিন্তু এরকম 100-150 বাচ্চা সাপ্তাহিক পুরো আমার মেশিন থেকে উৎপাদন করে আমি আমার গ্রামে বিক্রি করে থাকি। তো আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা অথবা বীজ ডিম ক্রয় করতে চান, তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং যারা ইনকিউবেটর মেশিন ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু ইনকিউবেটর মেশিনও বিক্রয় করে থাকি। এই তো আমি বর্তমানে কোয়েল পাখি ডিম হ্যাচিংয়ে দেব। আপনারা যারা অনেকে বলেন যে আমার কোয়েল পাখি 1 মাস 2 মাস ডিম পারে ডিম পারে না, আমি বলবো তাদের ট্রিটমেন্টের অভাব। কারণ আমার কোয়েল পাখি থেকে বিগত 8 থেকে 9 মাস রানিং ডিম পাচ্ছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হইনি। শুধুমাত্র একবার সমস্যার সম্মুখীন হয়েছিলাম, সেখানে আমি আমার নিজস্ব অভিজ্ঞতায় ট্রিটমেন্ট দিয়ে আমি আমার কোয়েল পাখিকে আবার রিসাইকেল করার সুযোগ পেয়েছি ইনশাআল্লাহ। তো আপনারা যারা বলেন যে ভাই অনেক প্রতারক আছে, 15 দিনের বাচ্চা কথা বলে 12 দিনের বাচ্চা দেয়, 20 দিনের বাচ্চা কথা বলে 15 দিনের বাচ্চা দেয়। আমি বলবো আপনারা নিজে খামারে গিয়ে ভিজিট করে সেখান থেকে বাচ্চা নিয়ে আসবেন, তাহলে অবশ্যই আপনারা প্রতারকের হাতে পড়বেন না। এবং অনলাইনে অনেক প্রকার দালাল বের হয়েছে এখন, তারা বলে যে ভাই আমি 100% মেয়ে পাখি বিক্রি করি, এটা বিক্রি করি, ওটা বিক্রি করি। তারা আপনার থেকে দেখা যাচ্ছে টাকা অ্যাডভান্স নিয়ে আর তারা ফোন ধরে না অথবা তারা SMS এর অ্যান্সার দেয় না। আমি বলবো আপনার পার্শ্ববর্তী এলাকা অথবা একটু দূরে হলেও আপনি নিজে একটু কষ্ট করে যেয়ে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আপনারা অবশ্যই ঠকবেন না। তো দেখতে দেখতে কিন্তু আমার হ্যাচিং ট্রে থেকে ডিম স্যাটার ট্রে থেকে হ্যাচিং ট্রেতে কিন্তু ডিম নামা প্রায় শেষের দিকে, দেখতে পাচ্ছেন প্রায় শেষের দিকে। তো আমি এখন হ্যাচিংয়ে দেবো ইনশাল্লাহ, দু একের ভিতরে আমার কোয়েল পাখি ডিম থেকে বাচ্চা বাইর হবে। তো আপনারা যারা বাচ্চা ক্রয় করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি 100% বিশ্বাসে আপনাদের কাছে বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, অবশেষে একটা কথা, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।